নমস্কার, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। সকাল সকাল একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। সবাইকে সকালের ভালোবাসা। সকাল সকাল মা ছেলে পুরো সাড়ে পাঁচটা বাজে উঠে পড়েছি। ছেলে টাটা করছে, হাই good morning করছে। তারপর সকালবেলা আমার যা কাজ, যেটা আমি রোজ করে থাকি, তো দাদাভাই যখন বাড়িতে থাকি, দাদাভাই আর আমি দুজনে মিলে কাজ করি, যেটা আমি একা করছি, কিন্তু আমি একা আর সামলাতে পারছি না, সেই জন্য ছেলে আমাকে একটু হেল্প করে। এই দেখুন, সকালবেলা প্রত্যেক দিন সকাল বিকেল ঝাঁট দিতে হয়, না তো খুব পাতা পড়ে, খুব নোংরা। ওই পাগুলো যখন জুতো না পরে যখন আমরা খালি পায়ে হাঁটি, তখন বাড়িতে যখন ঢুকি পুরো বাড়ির মানে মেঝাটা পুরো রগরগ করে, মানে বালিগুলো পুরো পায়ে থাকে। সেই জন্য ঝাঁটিয়ে রাখলে, পরিষ্কার রাখলে তাহলে কি হবে, ঘরটা আর নোংরা হবে না। তারপরে চলে এলাম রান্নাঘরে। ছেলে স্কুলে যাবে, তো কী খেয়ে যাবে সেটা নিয়ে একটা প্রত্যেক দিনের একটা টেনশন থাকে। তো আজকে পেঁয়াজি ভেজে দেবো, তার জন্য একটু রেডি করে দিলাম। তারপর ছেলে তো স্কুলে যাবে, পেঁয়াজ খেয়ে তো আর ঠাকুরকে সেবা করা যাবে না। আজকে বললাম তুমি অনেক দিন ভগবানের সেবা করনি, তো ভগবানকে আজকে একটু মুছিয়ে মানে স্নান করিয়ে তুমি ধূপ দেখিয়ে দাও। সেই জন্য ওকে সকাল সকাল বাসি জামা প্যান্ট ছেড়ে ধোয়া জামা প্যান্ট পরিয়ে ওকে ভগবানকে কীভাবে স্নান করাতে হয় ওকে আমি শেখাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ভিডিও করছি যেটা আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা পুরোটাই দেখুন, সাথে থাকুন, পাশে থাকুন, স্কিপ করবেন না। ভালো লাগলে ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হ্যাঁ, আপনাদেরকে তো বকবক বকবক করেই যাচ্ছি, জিজ্ঞাসাই করা হয় না আপনারা কেমন আছেন। আমি তো খুবই ভালো রয়েছি। আমার mistirani ব্লগে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা ভালো আছেন। তারপর এই যে দেখুন আমার জামরুল গাছ, আমার লিচু গাছ, মানে লিচু শেষ হওয়ার পর লিচুগুলো মোটামুটি শেষ হয়ে গেছে, বাট এখন জামরুল নিয়ে পড়েছি। ওই যে এক লাথা কত ঝুলছে দেখুন, পুরো একদম লাল কালার। তবে জানেন খুব মিষ্টি, এত বৃষ্টি হচ্ছে, আমি জানি প্রচণ্ড জল হবে, মানে জল স্বাদ লাগবে, কিন্তু খুবই মিষ্টি জানেন তো। খেয়েছি তো, আমার দিদিভাইরা এসেছিলো, ওরাও নিয়ে গেছে, বাবার বাড়ি পাঠিয়েছি, সবাই বলছে খুবই ভালো। কত বড় গাছ দেখুন, পারা যায়? সেই জন্য একজন দাদাভাইকে বলে একটা জালতি রেডি করেছি যাতে পারবো। লিচুগুলো দেখুন একদম ফাঁকা হয়ে গেছে, যেন নিরিবিলি নির্জন নীরবতা পালন করছে। যখন হয়েছিল যেন কত ভরা ভরা লাগছিল গাছটা, এখন এই দু চারটি রয়েছে যেটা আমি খাবো বলে রেখেছি। তারপরে সকাল সকাল একদম বিছানা ক্লিন করে দিয়েছি, যেটা সকালবেলা আমার ডিউটি, বিছানাটা রেডি করা। তারপর ছেলেকে দেখুন কিভাবে আমার ভগবানের যেটা ঠাকুর ঘর কিভাবে মুছতে হয় ওকে দেখিয়ে দিচ্ছি। ও তো ছোটো বাচ্চা, তাই ওর মতন করে ও কাজ করছে।
শিখতে শিখতে হবে, তাই না? ওকে এখন থেকেই শেখাতে হবে। বাচ্চাদের আপনারা যেমনভাবে শেখাবেন তো ওরা তেমনইভাবে শিখবে। ওদেরকে যদি না ভগবানের সেবা করা শেখায়, ওরা কিন্তু বড় হলে ভগবানের প্রতি যে একটা শ্রদ্ধা, মানে ভগবানকে প্রার্থনা করা, সেগুলো কিন্তু আজকালকার দিনে ছেলেরা মেয়েরা করে না। তো যেটা ওকে ছোটোবেলা থেকে আমি শেখাচ্ছি, যাতে ওর ভগবানের প্রতি একটা প্রার্থনা করার মতন সময় থাকে বা ওর মানসিকতা থাকে যে ভগবানকে ডাকবো, ভগবানের সেবা করব। সকালবেলা যেটা কাজ আমার বাসন ধোয়া, তো অনেকগুলো বাসন ছিল, আমি একটু লিকুইড দিয়ে, যেটা ওই লেমনের লিকুইড, তো ওটা দিয়ে আমি ক্লিন করে দিচ্ছি বাসনগুলো। আর বলছি যে সকাল সকাল উঠতে হয়, এটাই খুব খারাপ লাগে। তো যখনই ছেলের ছুটি থাকে তো আমার ছেলে আর আমি একটু ঘুমিয়ে থাকি, উঠতে ইচ্ছা করে না জানেন। ছটা কুড়িতে মারুতিতে তুলতে হয়, সেই জন্য একটু তাড়াতাড়ি না উঠলে তো বাড়ির কাজও থাকে, সেগুলোও সারতে হয়, ওকে দিয়ে এসে ভালো লাগে না জানেন। চিমনিটা ছেড়ে দিলাম, তারপর এই যে ভেজে নেব। ছেলে সকালবেলা স্কুলে যাবে, খালি পেটে কি যাবে না, আমি ওকে একটু গুড ডে বিস্কুট আর একটু ওই বাদাম একটু দিয়ে দিচ্ছি, ওই বাদাম আর একটু গুড ডে বিস্কুট খেয়ে চলে গেলে tiffin টা ওই দু ভাজি যে ভাজছি ওই দু ভাজিটা দিয়ে পাঠিয়ে দেব। তো অনেক বাহানা করে এই বাদাম নিয়ে, এই কাঠবাদাম ছেলে একদম খেতে চায় না। আর ওর পাপা আমাকে আর আমার ছেলেকে প্রচুর পরিমাণে বকা দেয় আমরা খাই না বলে। জানেন মনেই থাকে না, রাত্রিবেলা জলে যে ভিজিয়ে রাখবো একদম মনে থাকে না। তো কালকে অনেক তাড়াতাড়ি করে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য আজকে আমি চারটা খেয়েছি, ছেলের জন্য দুটো, তাও ছেলে একদমই খাচ্ছে না। দোবাজিগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে যাবে। ছেলে বক বক খুশি, স্কুলে রোজ রান্নাঘরে আসবে মর্নিংয়ে, মা আজকে আমার জন্য কী tiffin বানাবে। ও ওটার জন্য একটু ব্যস্ততা হয়ে পড়ে, ও আগে দেখে নেবে মা আজকে কী বানাচ্ছে। তো ছেলের স্কুলে tiffin এর জন্য কখনো এভাবে দোভাজি, কখনো পাস্তা, কখনো এগরোল এইগুলোই পাঠাই, কখনো আবার ছোলা আলু সিদ্ধ, একটু মুড়ি, কখনো আলু ভাজা মুড়ি, এইরকম মিক্স করে পাঠিয়ে দিই।
তারপরে দেখুন ছেলের অবস্থা, ও আবার কাঠবাদামটা খেতে খেতে একটা ফেলেও দিয়েছে, যাতে মা বুঝতে না পারে। ও ভাববে আমি মানে দেখেছি যে ও খেয়ে নিয়েছে, কিন্তু আমি যে দেখেই নিয়েছি ও সেটা বুঝতে পারছে না। আমি যে পিছনে চলে এলাম ক্যামেরা করতে করতে, জল বিস্কুটটা খেয়ে নিচ্ছে, বাট বাদামটা একদম খেতে চায় না। ওই দেখুন কেমন করছে, দেখুন একবার। ওই বাদামটা খাওয়ার জন্য মানে বাড়িতে পুরো মারপিট লেগে যায়। নিজে নিজে মাথা চিরুনি দিচ্ছে, বলছে আমার চুলগুলো কেন জটা লেগে যাচ্ছে। আমি বলছি তেল মাখিস না তাই, জানেন তেল মাখবে না, দৌড়ে যেয়ে বাথরুমে চলে যাবে চান করতে। দেখুন জল tiffin আমার রেডি হয়ে গেছে ছেলের জন্য, এবার ওর ব্যাগে ভরে দেব। সকালবেলা একটা বড় কাজের চাপ জানেন, ভারী খারাপ লাগে আমার মাঝে মাঝে। তারপরে এই যে
ফাইনালি ছেলেকে দিয়ে চলে এলাম, এক্ষুনি দিয়ে চলে এসেছি। আজকে একটু দের মানে দেরি করে গিয়েছি তো, তাই তাড়াতাড়ি গাড়ি চলে এসেছে, এই ছেড়ে দিয়ে এলাম। তো ছেলেকে যখন ছেড়ে দিয়ে আসি তো মনটা খুব খারাপ লাগে। তো এসে পরে আমি কোনো কাজ করি না, তো চুপচাপ বসে থাকি, একটু ফোনটা নিয়ে বসে থাকি। তারপরে মনটা ঠিক হলে তারপরে কাজ করতে শুরু করি। তো চলুন, আপনারা তো পুরো ভিডিওটা দেখলেন, পাশে থাকবেন। অনেক অনেক সবাইকে ভালোবাসা। কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কি বলবো, তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। তো চলুন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।